যেহেতু সামনে কিছুদিনের মধ্যেই লোকসভা নির্বাচন এবং এই আমরা গত বিধানসভাতে নির্বাচনে আমরা কেবিসিক দিয়েছিলাম, সেটা আমাদেরই কোনো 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 জায়গায় ভুল ছিল, কিন্তু এইবারে লোকসভা নির্বাচনে তাদের সেই ভুলটা পুনরায় না হয়, তাই আজকে বিশেষ বিশেষত আমাদের মহিলারা তাদের ডাকা হয়েছিল আজকে বেশিরভাগ। অন্যান্য ব্লক নেতৃত্ব এসেছিলেন যে মেয়েদের দিয়ে ওই একটু আগে বলেছে যে না থাকি যে ললনা এ বিশ্ব জাগে না, মহিলাদের নিয়েই কী করা হয়েছে, মূলত তাদের নিয়েই আমরা ঠিক করেছি আগামী কয়েকদিনের মধ্যেই মহিলাদের নিয়ে আমরাও থাকবো সঙ্গে। প্রতিটি পাড়া পাড়ায় আমাদের অঞ্চলে প্রতিটি পাড়াতে পাড়াতে আমরা গিয়ে মেয়েদের নিয়ে ক্যাম্পিং করব এবং ব্লক নেতৃত্বকে বলা হয়েছে যখন প্রয়োজন হবে নিশ্চয় আপনাদেরও ডাকবো, আপনাদের এসে আমাদের সঙ্গে উপস্থিত হয়ে একসঙ্গে আমরা আগামী লোকসভা নির্বাচন লড়াইটা লড়ব। নাম বিমান পান্ডা, সভাপতি তৃণমূল কংগ্রেস।
বিগত পঞ্চায়েত নির্বাচনের পর আমরা প্রথম দু তিন মাস প্রত্যেকটা বুথেই সাংগঠনিকভাবে একটু পিছিয়ে ছিলাম, কিন্তু আস্তে আস্তে করে আমরা যখন দেখলাম যে বিজেপি আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েত দখল করার পরে উন্নয়নের নামে ভোট নিয়ে কিছুই করছে না, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসেরই দেওয়া কতগুলো প্ল্যানিংকে তারা কাজকর্মের মাধ্যমে মানুষের কাছে বলতে চাইছে যে আমরা গোজিনা মডেল তৈরি করব, তখন অলরেডি সমস্ত বুথেরই মানুষরা বুঝে গেছে যে বিজেপির দ্বারা এই অঞ্চলে কোনো উন্নয়ন হবে না। এবং তারপরেই লোকসভা ভোটের প্রস্তুতি আমরা নিজেরা গোজিনা অঞ্চল কমিটি শুরু করেছিলাম এবং যখনই ভোটের নির্বাচনী দামামা বেজে গেল এবং আস্তে আস্তে করে আমরাও সবাই খোলস ছেড়ে বেরিয়ে আসতে পেরেছি। এবং কয়েকটা মিটিংয়ে আমরা সেটা দেখলাম যে মানুষজন এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সাথে আছে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের সাথে আছে, তারাও বুঝে গেছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোকাল টনিকটা দিয়ে দিয়েছেন, অর্থাৎ বিজেপি গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে মানুষদের একশো দিনের কাজের টাকা যারা বন্ধ রেখেছিলেন, তিনি রাজ্য সরকারের ফান্ড থেকে টাকাটা মিটিয়ে দিয়েছেন এবং তার প্রতিশ্রুতি মতো লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য মানুষের নিজস্ব যে সমস্ত প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো যখন কথা দিয়ে কথা রেখেছেন, তখন মানুষ বুঝতে পেরেছেন যে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারোর হাত ধরা শক্ত উচিত নয়। এবং আবার গোজিনা অঞ্চলের মানুষজন আস্তে আস্তে বুঝে গেছেন যে এই অঞ্চলকে আবার পুনরায় ফিরিয়ে আনতে হবে তৃণমূল কংগ্রেসের দখলে, যদি তারা নিজেরা নিরাপত্তা পান, সরকারি অনুদান পান এবং নিজেদের উন্নয়নটাকে নিজেরা নিতে চান, তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়ার উপায় নেই। এবং আজকের মিটিংয়ে সেটা আরেকবার পরিষ্কার যে আমরা মহিলাদের দ্বারা যারা পিছিয়ে ছিলাম তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছেন এবং আগামী নির্বাচন পর্যন্ত আমাদের এইরকম ধরনের কর্মসূচি চলতে থাকবে এবং প্রত্যেকটা বুথ থেকেই আমরা পঞ্চায়েতে হারিয়ে যাওয়া সমস্ত লিডগুলোকে আবার পুনরুদ্ধার করব এবং এই গোজিনা অঞ্চল থেকেই আমরা দেবাংশুবাবুকে এক থেকে দেড় হাজার ভোটে লিড দিয়ে গোটা ময়না ব্লককে প্রমাণ করে দেবো যে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলাম, আছি এবং আগামী দিনেই থাকবো। আমার নাম বীরেশ্বর পান্ডা, আমি গোজিনা অঞ্চল কমিটির একজন মেম্বার এবং তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি ডাইরেক্টর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।